আজকের ভিডিওটা আমার মতো আপনারা যারা শাওমি ইউজার আছেন তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শাওমি ফোনের এমন একটা ম্যাজিক সেটিং দেখাবো, যে সেটিংটা আমি জানি না অন্য কোনো ফোনে আছে কিনা। যদি অন্য কারো ফোনে থাকে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই সেটিংসটা হচ্ছে মূলত আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের ফোন সাইলেন্ট করি, বিশেষ করে যখন আমরা নামাজে যাই, মসজিদে ঢুকলে ফোন সাইলেন্ট করি। কিন্তু অনেকেরই মসজিদ থেকে বেরোয়ার পরে বা অফিসে কোনো মিটিংয়ে যখন ফোন সাইলেন্ট করি, মিটিং থেকে বেরোয়ার পরে ফোনটা কিন্তু রিং মোড দিতে আর মনে থাকে না। তো এইটা সমাধান রয়েছে শাওমি ফোনে। শাওমি ফোনে এই সেটিংসটা আছে। আপনি চাইলে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনার ফোনটাকে সাইলেন্ট করে রাখতে পারেন, সেই সময়ের পরে অটোমেটিকলি আপনার ফোনটা রিংটোন মোডে চলে যাবে। এটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। চলেন শুরু করি। তো আপনার যদি শাওমি ফোন হয়, শাওমি ফোনের ভলিউম বাটন, আপ বাটন বা ডাউন বাটন, একটা বাটনে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে দেখেন এই যে ভলিউমের যেই আইকনটা এটা চলে আসছে, নিচে ফোনটা সাইলেন্ট করা রয়েছে। তো আমি ধরে নিই আমার ফোনটা রিংটোন মোডে আছে। তো এটাকে আমি যদি একটা নির্দিষ্ট সময়ের জন্য সাইলেন্ট করতে চাই তাহলে এই যে উপরে 3 ডট আইকন আছে এইখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে প্রথমে আপনি এই যে সাইলেন্ট করার যে আইকন এখানে ক্লিক করে ফোনটাকে সাইলেন্ট করে ফেলবেন। আমি আবার দেখাচ্ছি, সাইলেন্ট আইকনে ক্লিক করে ফোনটাকে সাইলেন্ট করবেন। এরপরে এই যে স্লাইড টু সেট বার, এই যে স্লাইড টু সেট টাইমার, এইখানে একটু আপ ডাউন করে আপনি 30 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা বা তারও বেশি সময়ের জন্য আপনি ফোনটাকে সাইলেন্ট করে রাখতে পারেন। তা আমি যদি 30 মিনিটে সিলেক্ট করে রাখি, এই যে দেখুন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ঠিক 30 মিনিট পরে আমার ফোনের সাইলেন্ট মোডটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। ওকে, তো এভাবে আপনি আপনার ফোনটাকে সাইলেন্ট করে রাখলে পরবর্তীতে আপনাকে আর সাইলেন্ট মোড ভাঙার জন্য আপনার মানে পুনরায় কোনো কাজ করতে হবে না। তো এই সেটিংসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।